নমস্কার, সুপ্রভাত, জয় মা মুন্ডমালিনী। আজকের সকালটি শুরু হোক দুর্গার দর্শন দিয়ে। এই দেখছেন আমার তৈরি দুর্গা অনেকটাই তৈরি হয়ে গেছে। খুব চিন্তায় ছিলাম যে কি হবে না হবে এই নিয়ে। যাই হোক, অনেকটাই সুসম্পন্ন হয়ে গেছে, সবটাই মায়ের কৃপা। আর সকালবেলায় মায়ের মঙ্গল আরতি এবং বাল্যসেবা সমস্তটা হয়ে গেছে। এবার সব পুজোর জোগাড় যন্ত্র করতে বসেছি। আর এই দেখুন এতগুলো ফুল পিসি তুলে নিয়ে এসেছে, সে সমস্ত ফুল দিয়ে মাকে সাজাবো। আর এদিকে দেখছেন বেথুয়াডহরি থেকেও ফুল চলে এসেছে। আর যেহেতু আজ শনিবার, আগামীকাল হচ্ছে গিয়ে পূর্ণিমা, তো পূর্ণিমা পড়ার জন্য মাকে তো অমাবস্যা পূর্ণিমায় নতুন বস্ত্র পরিবর্তন করা হয়, আবার মাঝে মধ্যেও করে দেওয়া হয়। যেহেতু এখন আমি সময় পাচ্ছি না, সে কারণে প্রতি সপ্তাহে হচ্ছে না, এই পনেরো দিন অন্তর একবার। তো আজকে যেহেতু আগামীকাল পূর্ণিমা, সে কারণে আজকে সকালবেলাতেই আমি মাকে ভোরবেলাতে শাড়িটা ছাড়িয়ে দিয়েছি। আর মাকে দেখুন একটু এই ঢঙে শাড়িটা পরিয়েছি, কত সুন্দর লাগছে শাড়িটার রঙও যেমন ঢঙও তেমন, এবং বেটিকেও দেখতে লাগছে ভালো। তো এই শাড়িটা আমিই পছন্দ করে নিয়ে এসেছিলাম কাঁচরাপাড়া থেকে, ওই বিমল যে শাড়ি সেন্টার আছে ওখান থেকে। যথেষ্ট ভালো সুন্দর আমার পছন্দ হয়েছিল বলে এনেছি। আর এবার এদিকে এখন বসে গেছি চটজলদি নৈবেদ্য করার জন্য। মায়ের নৈবেদ্যাদি সব কিছু সুসম্পন্ন হলে তারপরে পুজোয় বসতে পারবো। ওদিকে একটা দুটো করে ভক্ত আসতে শুরু করেছে, এসে সব বসে আছে। এবার আমার পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার পুজোয় বসে যাব। যত তাড়াতাড়ি পুজো শেষ করতে পারবো ততই ভালো, না হলে পরে ওদিকে আবার বেলা হয়ে যায়। যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো আবার গিয়ে আমি একটুখানি দুর্গার কাজে বসতে পারবো। আর এই দেখুন বেথুয়াডহরি সুবিনয়রাও ফুল নিয়ে এসেছে। আর এই দেখুন ফুলদানিতে আজকে আমি ওই রাস্তার ধারে ফেলে দেওয়া ফুলগুলোকেই নিয়ে সাজিয়েছি। যে ধুতরা ফুল সবাই অবহেলা করে, কিন্তু শিব ঠাকুর তার মস্তকে কর্ণে ধারণ করেন। তো যাই হোক, আমি সেই দিয়েই মাকে সাজিয়েছি। আর এই দেখুন ধুতরার মালাও নিয়ে এসেছে এক ভক্ত গেঁথে, আমিও সেটিকে মায়ের কণ্ঠে দিয়ে দিয়েছি। আর দেখুন মাকে লাগছে কত সুন্দর, বিভিন্ন রকম রংবাহারি ফুলে সেজে উঠেছে। আর এদিকে এই ভক্ত মা এসেছেন, দেবগ্রামেই বাড়ি, ওনার মায়ের কাছ থেকে ধরে নাতনি হয়েছে, তাই জন্য ঝিনুক বাটি মানসিক করেছিল এবং দুধ মানসিক করেছিল গোপালের কাছে, এইসব দেবে এবং সমস্ত পুজোর আয়োজন নিয়ে এসেছে। আগামীকালকে একটু বেলা করে আসবে, সে কারণে আজ দিয়ে গেল। আর এদিকে মায়ের মধ্যাহ্নকালীন ভোগ এখন হয়ে গেছে, ভোগের দর্শন করুন সবাই, ভোগের দর্শনে সকলে দুর্ভোগ কাটুক। আর এদিকে এবার ভক্তদের মধ্যে পিসি এখন প্রসাদ বিতরণ করছে। আর অল্প কিছুই ভক্ত আছে, আজকে প্রচুর লোক হয়েছিল, আগামীকাল পূর্ণিমা, তবুও আজকে ভিড় হয়েছে। তো যাই হোক, এখন বিকেলবেলার দর্শন করছেন আপনারা। বিকেলবেলার এদিকে আমি এখন এই দুর্গার কাজে বসবো। আর এই পঙ্গপালগুলো আমার কাছে এসে ঘুরঘুর ঘুরঘুর করে, বসে বসে এটা ওটা প্রশ্ন করে, এটা ওটা গল্প শুনতে চায়। তো আমারও বেশ ভালো লাগে, সময়টা কাটে, কাজটাও হয়। আর এদিকে দেখছেন আমার দুর্গার দর্শন করুন। ওই যে বললাম সবটাই মায়ের ইচ্ছে, অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। আর আজকে আমার দুর্গার জন্যও কিন্তু মালা এনেছিলেন এক ভক্ত, তো যাই হোক আমি পরিয়ে দিয়েছি। আর এই দেখুন আমাদের অশ্বমুখী সিংহ হয়, তো সেই সিংহের কিছু ডিজাইন আজকে আমি বানিয়েছিলাম। এই সমস্ত কাজ করতে প্রচণ্ড পরিশ্রম হয়, অন্যান্য বছর এতটা পরিশ্রম হয় না, এবছর পুজোতে একটু এগিয়ে যার কারণে খুব চাপের মধ্যে রয়েছে আর প্রচণ্ড বিঘ্ন যাচ্ছে। যাই হোক, সবটাই দুর্গা দুর্গা বলে পার করে দিচ্ছি, এইটাই আর কি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। সকলে পাশে থাকবেন। জয় মা মুন্ডমালিনী, জয় মা।